নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও বেশ কিছু দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। তো যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত রকম আপডেট কিন্তু সবার আগেই দেওয়া হয়ে থাকে আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের এই দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কিন্তু রাজ্যের প্রত্যেকটি খেটে খাওয়া কৃষকদের মধ্যে কিন্তু প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার ব্যাপারে আজকে অর্থাৎ তিরিশেই মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আমরা কিন্তু বিভিন্ন জেলার যে ব্লক অফিস রয়েছে অর্থাৎ বিডিও অফিস এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং নবান্ন থেকে আমরা কিন্তু বেশ কিছু সঠিক আপডেট পেয়েছি যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ না করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু টাকাটা দেওয়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। দেখা গেছে যে বিভিন্ন জেলার ব্লক অফিসের এই কৃষক বন্ধু প্রকল্পের কাজ কিন্তু শুরু করে দিয়েছে এবং যাদের কাজ শুরু হয়ে গেছে সেই সমস্ত কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দেবো যে কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে এবং কাদের পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদের বলতে চাই যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় কিন্তু বছরে দুটি কিস্তিতে। একটি হলো খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এই সময়ের মধ্যে কিন্তু টাকাটা দেওয়া হয়ে থাকে। এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। দেখা গেছে বন্ধুরা যে দুই হাজার একুশ এবং বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু দুই হাজার তেইশ সালে দেখা গেছে এপ্রিল মাসে পঞ্চায়েত ভোটের মধ্যে কিন্তু টাকাটা রিলিজ করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি খরিফ মৌসুম টাকা এখনও পর্যন্ত না দেওয়ার কারণ হিসাবে বলা হয় ব্লক অফিস থেকে যে যেহেতু এপ্রিল মাস থেকে লোকসভা ভোট শুরু হয়ে গেছে আর এই লোকসভা ভোটের কিছু বিধিনিষেধ রয়েছে, এই বিধিনিষেধের জন্যই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা এপ্রিল মাসে দেওয়া হয়নি। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানতে গেলে সেখান থেকে বলা হয় যে যেহেতু এখনও সমস্ত জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ শুরু হয়নি, অর্থাৎ সমস্ত জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ সম্পন্ন হলেই কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হবে। তো সেখান থেকে বলা হয়েছে যে যেহেতু জুন মাসের চার তারিখে লোকসভা ভোটের গণনা রয়েছে, অর্থাৎ এই চার তারিখের পরেই, অর্থাৎ জুন মাসের চার তারিখের পরেই কিন্তু সমস্ত জেলায় কাজ শুরু করে দেবে, যে সমস্ত জেলায় এখনও কাজ শুরু হয়নি। এবং বলা হয়েছে যে জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু সমস্ত জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে এবং তারপরেই কিন্তু অফিসিয়ালিভাবে ফাইনাল তারিখ ঘোষণা করা হবে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে একটা বলা হয়েছে যে জুন মাসের সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই দুদিনের মধ্যে যে কোনো একদিন কিন্তু টাকাটা রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যদি এর আগে কাজটা সম্পন্ন হয়ে যায় তো সাতাশ তারিখের আগেই কিন্তু টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করতে পারে, এরকমটা কিন্তু আপডেট পাওয়া গেছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এরই পাশাপাশি কিন্তু ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি করা নেই তারা যেন অবিলম্বেই ব্যাংকে গিয়ে ই কেওয়াইসিটি করে নেয়, তা না হলে কিন্তু সেই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু ক্রেডিট হবে না। দেখা গেছে যে দুই হাজার তেইশ সালে যখন ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সে সময় কিন্তু অনেক কৃষকদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ই কেওয়াইসি না থাকার কারণে কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আপনারা অবিলম্বে ই কেওয়াইসি চেক করে নিন, যাদের ই কেওয়াইসি করা থাকবে না তারা অবিলম্বে ই কেওয়াইসিটি করে নিন। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো আপনাদের কিন্তু ফর্মগুলো সব ভেরিফিকেশন হয়ে গেছে। যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের কিন্তু কেবি আইডি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো যাদের এখন স্ট্যাটাসে অ্যাপ্রুভ শো করছে না এবং তাদের কিন্তু কেবি আইডি নাম্বার দেওয়া হয়নি, তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিসে জমি নথিপত্র নিয়ে যোগাযোগ করে, তা না হলে সেই কৃষক কিন্তু এবারের এই খরিফ মৌসুম টাকা পাবে না। তো বন্ধুরা, এরই পাশাপাশি বলতে চাই যে ব্লক অফিস থেকে আরও একটি আপডেট পাওয়া গেছে, তা হলো যে অনেক কৃষকরা আছে যে একটি জমির নথিপত্র দেখিয়ে কিন্তু টাকা নিচ্ছে অনেক কৃষকরাই, তো সেই দিকটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তো যারা এরকমটা করছে তাদের নাম কিন্তু বাদ দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্প থেকে, তো তারা কিন্তু আর কোনোদিন টাকা পাবে না এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, কাদের পরিবর্তন হয়নি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টের স্ট্যাটাস দেখতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং সেখানে এসে আপনাকে সার্চ করতে হবে এই কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটটি লিখে। তো আপনি যখন এখানে সার্চ করবেন তখন দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সে ক্লিক করে দেবেন। তো দেখুন লেখা আছে কৃষক বন্ধু এবং দেখবেন লেখা লেখা আছে সিলেক্ট অপশান, আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। দেখুন লেখা আছে ভোটার কার্ডের number, Aadhaar card, bank account number, K B I D, mobile number এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার। আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন লেখা আছে আইডি কার্ড নাম্বার, তো আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন আপনি নিচের বক্সে সেই আইডি কার্ডের নাম্বারটি কিন্তু লিখে দেবেন। তারপর দেখুন লেখা আছে I am not a robot, আপনি এই চেক বক্সে ক্লিক করার পরে কিন্তু সার্চ করবেন।
আমি একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু এখনও খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ শুরু হয়নি, অর্থাৎ কোনো রকম পরিবর্তন আসেনি এখনও পর্যন্ত। কিন্তু সেখানে দেখুন যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা এখনও কিন্তু আপডেট রয়েছে, কোনো রকম পরিবর্তন হয়নি। যখনই এই কৃষকের জেলার ব্লক অফিসে কাজ শুরু হবে তখনই কিন্তু এখানে কিন্তু পরিবর্তন চলে আসবে। বন্ধুরা, আমি একইভাবে আরও একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু দেখুন ব্লাঙ্ক হয়ে গেছে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের রবি মৌসুম টাকার আপডেট কিন্তু উঠে গেছে, অর্থাৎ এখানে কিন্তু খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে বলে এখানে চলে এসেছে ব্লাঙ্ক। অর্থাৎ যাদের কাজ শুরু হবে খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ, তাদের কিন্তু প্রথমে এরকম ব্ল্যাঙ্ক হয়ে যাবে। তারপরে দেখবেন আসবে এডিএ আপলোডেড, তারপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। বন্ধুরা, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে খবর পাওয়া গেছে যে সমস্ত জেলায় কিন্তু এডিএ আপলোডের কাজ একই সাথে শুরু হবে। এখনও পর্যন্ত কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু এডিএ আপলোডটা আসেনি, শুধুমাত্র ব্ল্যাঙ্ক হয়ে গেছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে বলেই কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের এখনও কাজ শুরু হয়নি তারা কিন্তু জুন মাসের চার তারিখের পরে স্ট্যাটাস চেক করবেন, দেখবেন আপনার স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে সেখানে ব্ল্যাঙ্ক হবে এবং তারপরে কিন্তু এডি আপলোডে চলে আসবে। তো বন্ধুরা, দেখা গেছে যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন টাকা দেওয়া হয়েছিল রবি মৌসুম টাকা, সে সময় কিন্তু এডি আপলোডের হওয়ার পরে কিন্তু চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো এবারও কিন্তু এরকমটা হতে পারে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু জুন মাসের সাতাশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কাজটা আগে সম্পন্ন হয়ে যায় তাহলে কিন্তু সাতাশ তারিখের আগেই টাকাটা রিলিজ করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।